আম আমবা 14 ধরে মিটিং ডাকছে তার বাসায় তা আমি যাব আমাকে যেতে বলছে যাও আচ্ছা যাও জি কনসেপ্টটা খুব ওদের ভালো করলাম না তাহলে এটা একটা বিশাল কাজ হয়েছে বাবা এবং তাদেরকে ওই সময়টাকে কারজুর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক কালো কাজ হয়েছে

তোমার এই তুই আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকাটা ভালো আপা শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা এই যে জাতীয় হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের পক্ষে আজকে তাহলে কিছু করতে হবে সমস্ত রুট মানে লুট হবে অল ইভেন্ট তারটা আর এছাড়া আমার মোহাম্মদপুর সব ঠিক আছে শুধু পল্লবীটার dissar আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী তলবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাচেমানের ছেলে هارুন ও চলে আসছে রংপুর থেকে ও চলে আসে ও মিটিং করতেছে আজকে ও স্টেটমেন্ট করবে একটা আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো

একদম এবার ছাইকা ছাইকা ফেলতে হবে আমি তো বলছি যে ওই যে কুইল বস্তিতে সবগুলি যে ওখানে ঠুসে ওখানে থাকে তোমার এই বিহারি বস্তিতে থাকে আবার কিছুই নেই সব জায়গায় একটু সার্চ করো ইডিয়াপা সার্চ করা জি পা ব্লক রেড করতে হবে জরুরি অভিযান সেটাই চলতেছে এখন সেটা চলতেছে কিন্তু সেই সাথে ইডিয়াপা

সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই মহানগর থেকে বলছে মহানগর জি জি সেটা তো জিজ্ঞাসা করতো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদ থেকে ফোন করলো মোহাম্মদপুর থেকে আমাদের মিছিল উত্তর থেকে ভোলার কাজের ফোন করছে তো ওর কথা